নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি আর জল অ্যাড করে এই ডালটা আমি সেদ্ধ করে নেব। ডালের মধ্যে আমি হলুদ আর নুনটা অ্যাড করে দিলাম পরিমাণ মতো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঘুটনি দিয়ে ঘাঁটিনি। সজনে পাতাটা আমি ঠিক এভাবে ধুয়ে ডালের ওপরে অ্যাড করে দিয়েছি আর ডালটা ঠিক খুন্তিটা দিয়ে এভাবে নেড়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা ঘুটনিতে ঘাঁটবো না, ডালটা আমি ঠিক এভাবে নামিয়ে নেব। আর নামানোর পর কড়াটা ধুয়ে খুবই সামান্য জলেতে আমি অ্যাড করে নেব। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করেছি আমি। এবার এখানে আমি একটি শুকনো লঙ্কা বড় কেটে তেলের মধ্যে অ্যাড করেছি। আর এখানে আমি রসুন থেঁতে করে দিইনি, রসুনটা আমি গোল গোল করে কুচিয়ে নিয়েছি। এখানে আমি কুচনো রসুনটা অ্যাড করে দিয়েছি। এবার এখানে পেঁয়াজটা আমি ওই রকম কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে খুব হালকা করে এটা এভাবে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু পাঁচ ফোড়ন, আপনারা চাইলে গোটা জিরেটাও অ্যাড করতে পারেন। এইটা আমি খুব বেশি পুড়িয়ে ভাজবো না, ঠিক এভাবে হালকা ফ্রাই করে নিয়েছি। এবার এখানে আমি যে ডালটা নামিয়ে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আর আপনাদের আগেই বলেছি, কড়াটা ধুয়ে আমি একটু জল দিয়েছিলাম, ডালটা কিন্তু আমি ঘাঁটিনি। ডালটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর আপনারা দেখতেই পাচ্ছেন ডালটা ঠিক কতটা ঘনত্ব আছে আর ঠিক কতটা লোভনীয় লাগছে। দেখুন বন্ধুরা, একদম হেলদি একটা খাবার। আমি এখানে মুসুর ডাল দিয়ে বানিয়েছি, আপনারা যে কোনো ডাল দিয়ে এটা বানাতে পারেন। এটা হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নিলাম। আমার সজনে পাতা দিয়ে Masoor dal রেডি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।